আপনারা যারা পাসপোর্ট করার জন্য দালালের পিছু পিছু ঘুরছেন অথবা দালালকে খুঁজছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, আপনারা দালালের আশা ছেড়ে দিন, বেশি টাকা খরচ করার চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। পাসপোর্ট বানাতে দশ বছর মেয়াদের যে পাসপোর্ট আছে এখন বর্তমান সময়ে ই পাসপোর্ট, ই পাসপোর্ট দশ বছর মেয়াদের সময় আটচল্লিশ পেজের পাসপোর্ট বানাতে মাত্র পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা লাগে। কিন্তু দালালের মাধ্যমে যদি সেটা করতে চান মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা লাগবে। তাহলে আপনি কেন চার থেকে সাড়ে চার হাজার টাকা এক্সট্রা দিবেন দালালকে, যেটা আপনি ঘরে বসে নিজে অ্যাপ্লাই করতে পারতেছেন অনলাইনে। এবং অনলাইনে অ্যাপ্লাই করার পর ফর্মটা প্রিন্ট করে আপনি ব্যাংকে পেমেন্টটা দেওয়ার পরে পেমেন্টের স্লিপটা নিয়ে গিয়ে আপনি পাসপোর্ট অফিসে ডকুমেন্টস সহ জমা দিলে তো আপনারা ইজিলি পাসপোর্ট করতে পারতেছেন। তাহলে আপনারা দালালের পিছিয়ে কেন যাবেন? রিসেন্টলি হচ্ছে আমি আমার ওয়াইফ এবং বাচ্চার জন্য ঘরে বসে আমি ওদের ফর্ম পূরণ করেছি। পাসপোর্ট করার জন্য যে e passport W W dot e passport dot com যে একটা অপশন আছে, ওই অপশনে আপনারা যাবেন। গুগলে গিয়ে ই পাসপোর্ট লিখে আপনারা সার্চ করবেন, ওইখানে গিয়ে আপনারা অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করবেন। ওইখানে যে প্রসেসগুলো আছে এটা ফলো করলে আপনারা ঠিক ঠিকানা ঠিকঠাক মতো যদি সব কিছু দিতে পারেন, দেওয়ার পরে অ্যাপ্লিকেশন করলে আপনাদের দোকানে যদি অ্যাপ্লিকেশন সেম কাজটাই করতেন দুইশো আড়াইশো তিনশো টাকা ওরা নিয়ে থাকে, সেটা যদি আপনি ঘরে বসে নিজে করেন তাহলে আপনার সেই টাকাটা সেভ হয়ে যাচ্ছে। এখন আসেন আপনার যখন এটা কমপ্লিট হয়ে যাবে, দেন হচ্ছে এখন পেমেন্টের অপশনটা। পেমেন্ট আপনি অনলাইনেও করতে পারেন, অফলাইনেও করতে পারবেন, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব অফলাইনে করার জন্য। অফলাইনে যখন যখন করবেন সেটা আপনি সোনালী ব্যাংক, আরও কয়েকটা ব্যাংক আছে, বিশেষ করে আমি সোনালী ব্যাংকে দিয়েছিলাম। আপনার সোনালী ব্যাংকে গিয়ে পাসপোর্টের ফিটা দিবেন, টাকা দিবেন পাসপোর্টের ফি, পার্সে সিল দিয়ে দিবে এবং ওই ডকুমেন্টস আপনাকে একটা দিয়ে দিবে। ওই ডকুমেন্টসটা নিয়ে এবং আপনার যে পাসপোর্ট যে ফর্ম পূরণ করেছেন ওই ফর্মটা ডাউনলোড করার পর প্রিন্ট করবেন। প্রিন্ট করে আর যাবতীয় যে কাগজপত্রগুলো লাগে, যেমন আপনার এনআইডি, বাসার বিদ্যুৎ বিলের একটা ফটোকপি, আপনি যদি জব করেন তাহলে এনওসি, আর আপনি যদি স্টুডেন্ট হন স্টুডেন্ট আইডি কার্ড, যাবতীয় যা ডকুমেন্টস এবং পাসপোর্ট করতে গেলে আর যা যা ডকুমেন্টস লাগে ওইগুলো সব কিছু নিয়ে আপনারা চলে যাবেন আপনাদের পাসপোর্টের অফিসে। কিন্তু এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে বর্তমান সময়ে বেশিরভাগ পাসপোর্ট অফিসে আপনার শিডিউল নেওয়া লাগে। আপনারা হয়তো জানতে চাইবেন যে আমরা কোথায় জমা দিয়েছি, আমাদের আঞ্চলিক পাসপোর্ট অফিসটা কোথায়। আমরা যেহেতু ঢাকা ধানমন্ডিতে থাকি, মানে মোহাম্মদপুরের পাশে, তো আমাদের নিকট হচ্ছে মোহাম্মদপুর আঞ্চলিক পাসপোর্ট অফিস যেটা। তো এখানে আমরা যাওয়ার পরে ওইখানে গিয়ে দেখি বিশাল লাইন। আমরা চলে গেলাম ডিরেক্ট, মানে পাসপোর্ট করার জন্য যে আমরা পেপারস ডকুমেন্টসগুলো দিয়েছি, যেখানে যাচাই বাছাই করে ওইখানে একটা অ্যাপ্রুভ সিল দিয়েছে। দেন হচ্ছে আমরা ওই রুম থেকে ডিরেক্ট চলে গিয়েছি যেখানে হচ্ছে ছবি এবং ফিঙ্গার নেওয়া হয়। ওইখানে যাওয়ার পর যেহেতু আমার বাচ্চাটা আগে করেছি, বাচ্চার একটা ছবি দরকার ছিল। আপনারা যারা ফর্ম পূরণ করবেন তারা ইতিমধ্যে জেনে যাবেন যে থ্রি আর একটা ছবি লাগে, ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা লাগে। তো বাচ্চার কোনো ছবি তোলা হয় নাই, ওই ছবি থেকে ওরা একটা ছবি তুলে নেয় স্ক্যান করে। তো আমাদের একটা পাসপোর্ট ডেলিভারি একটা স্লিপ দিয়েছে, ওই স্লিপে লেখা ছিল নেক্সট মান্থের এগারো তারিখ রিসিভ ডেট। কিন্তু আমাদের কপাল ভালো এই জন্য, কারণ আমরা পুলিশ ভেরিফিকেশনটা টাইম টু টাইম আমরা করে ফেলেছি। যেদিন পুলিশ আমাদেরকে কল দিয়েছিল ভেরিফিকেশনের জন্য, ঢাকার ভেরিফিকেশন। সো আমাদের স্থায়ী ঠিকানা যেহেতু ব্রাহ্মণবাড়িয়া, সো ওর পাসপোর্টের কথা আমরা বলছিলাম, ও বাইরে থেকে অনেক সাউন্ড করতেছে এই জন্য খুলে নিয়েছি। সো যখন আমরা পুলিশ ভেরিফিকেশনের জন্য যে ডকুমেন্টসগুলো চেয়েছিল আমরা ওই ডকুমেন্টসগুলো ওই দিনই দিয়ে দিয়েছি। দেন পরের দিনই জমা হয়ে গেছে। পরের দিন বিকালে আমাদের কল আসে, আমার ব্রাহ্মণবাড়িয়া যে হোম ডিস্ট্রিক্ট, আমাদের যে থানা আছে থানা থেকে কল আসলো যে পুলিশ ভেরিফিকেশনের জন্য যে ডকুমেন্টসগুলো চেয়েছে আমরা ওই ডকুমেন্টসগুলো পরের দিন দিয়ে দিয়েছি। তারপরে যে নির্দিষ্ট ডেট ছিল এগারো তারিখ পাসপোর্ট ডেলিভারি, তো আমরা মিনিমাম ছয় থেকে সাত দিন আগে পাসপোর্ট কালেক্টের জন্য মেসেজ পাই। আমরা আমি যাই, যাওয়ার পরে পাসপোর্টটা পাই। এখন কথা হচ্ছে আমার ওয়াইফের পাসপোর্টটা ঠিক সেম ডেটতেই পাওয়ার কথা ছিল, কিন্তু এখানে একটা জটিলতার জন্য আমরা ওর পাসপোর্টটা এখনও পাইনি। জটিলতা হচ্ছে যখন আমার ওয়াইফের পাসপোর্টের ফর্ম পূরণ করেছিলাম, অ্যাপ্লিকেশন ফর্ম, ওইখানে ওর বাবার নামের মধ্যে হচ্ছে আমি ভুলক্রমে মোহাম্মদ শব্দটা দিতে ভুলে গিয়েছিলাম, কিন্তু ওর এনআইডিতে বাবার নামের আগে মোহাম্মদ আছে। তো আমার ওয়াইফের থানা হচ্ছে টাঙ্গাইল ধনবাড়ি থানা। তো ধনবাড়ি থানা থেকে এক পুলিশ অফিসার আমাকে কল দিয়েছিল, যে ডকুমেন্টসগুলো চেয়েছিল, তো ওই ডকুমেন্টসগুলো দিয়ে দিয়েছি। এখন ডকুমেন্টসগুলো যদি আপনারা কি কি জানতে চান, ওর এনআইডি, ওর বাবা মার এনআইডি, ওর বাসার একটা কারেন্ট বিল, আর হচ্ছে একটা চেয়ারম্যান সার্টিফিকেট। এই পাঁচটা জিনিস জমা দেওয়ার পরে হচ্ছে দেন ওরা ওইখান থেকে যে রিপোর্টটা দেওয়ার কথা ছিল এটা নেগেটিভ রিপোর্ট দিয়েছিল। কারণ হচ্ছে যেহেতু এনআইডিতে মোহাম্মদ আছে কিন্তু পাসপোর্টে সেই ফর্মে মোহাম্মদ ছিল না। উনি নেগেটিভ রিপোর্ট দেওয়ার পরে আমার কাছে একটা মেসেজ আসছে। দেন আমি পরের দিন পাসপোর্ট অফিসে যাই, গিয়ে যেখানে সংশোধন যে প্রয়োজন ছিল ওইটা ফর্ম পূরণ করে আমি আবার একটা জমা দিয়ে আসছি। এখন পুনরায় আবার পুলিশ ভেরিফিকেশনের জন্য আবার চলে গিয়েছে, মানে ধনবাড়ি থানা থেকে আমার কাছে আবার পুনরায় কল আসলো যে আবার ডকুমেন্টসগুলো সাবমিট করার জন্য। তো এখন সাবমিট করেছি, তো আমরা আশা করছি আগামী পাঁচ থেকে সাত দিনের মধ্যে আমরা পাসপোর্টটা ডেলিভারি পাবো। সো এখন কথা হচ্ছে যারা আপনারা পাসপোর্ট করতে গিয়ে অনেক চিন্তিত হয়ে যান বা পুলিশ ভেরিফিকেশন কীভাবে হবে, এর চেয়ে বরং আমরা দালালের মাধ্যমে করে ফেলি, দুই হাজার টাকা বেশি গেলে ভালো, ওই চিন্তা থেকে বেরিয়ে এসে আপনারা নিজেরটা নিজে অ্যাপ্লিকেশন করবেন। যদি আপনারা নিজে ফর্ম পূরণ করতে না পারেন তাহলে আপনার দোকান থেকেই ফর্ম পূরণ করবেন, একশো দেড়শো টাকা দিলেই হয়ে যায়। যে যে প্রয়োজন ডকুমেন্টস লাগে ওনারা বলে দিবে, অথবা আপনারা ইউটিউবে আপনারা টিউটোরিয়াল ভিডিও দেখবেন কী কী ডকুমেন্টস লাগে, ওই সব ডকুমেন্টস নিয়ে চলে যাবেন। মেজর ডকুমেন্টসগুলো কি? মেজর ডকুমেন্টস হচ্ছে আপনার এনআইডি কার্ড, আর হচ্ছে আপনার বাসার একটা বিদ্যুৎ বিলের কাগজ। আপনি যদি জব করেন তাহলে একটা এনওসি পেপার লাগবে। আর এইসব ডকুমেন্টস নিয়ে আপনি পাসপোর্ট অফিসে গিয়ে জমা দিবেন, আপনার time to time passport delivery পেয়ে যাবেন। যদি পাসপোর্ট ডেলিভারি পেতে লেট হয়, করণীয় কি সেই বিষয়ে আমরা নেক্সট একটা ভিডিও আনবো। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। আশা করি আপনাদের অনেক উপকৃত হবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।